আমার দুই মেয়ে, ওই দুই মেয়ে নিয়ে আমি কষ্ট করে সংসারটা চালাই, এইভাবে আছি এবং তাঁবু ঘরে থাকি।
হুম,
কিছু কোনো মতন করে একটু মানে টিনের ঘরটা দিয়েছি চালটা।
বাড়িঘরের অবস্থা।
সুজিটা সব ভিডিওতে আমি থাকলে হবে, তোরা কথা বল, আমি করি ক্যামেরা।
নাম কি গো তোমার বলো?
মোনা টুডু।
মনা টুডু। বাড়িতে আর কে আছে?
আমরা স্ত্রী আর দুই মেয়ে আছে।
হুম, দুই মেয়ে।
হুম।
আচ্ছা, সংসার কিভাবে চলে? কাজকর্ম?
কাজকর্ম ওই জিন টিন কাটি,
আচ্ছা, কাজ।
মানুষের ধান কাটে
মানে মানুষের দরকার।
আচ্ছা, আর এমনি কোনো ইয়ে নেই?
হুম। না,
সরকারি কোনো সাহায্য?
সরকারের সাহায্য কোনো দেয়নি, নেয়নি।
আচ্ছা
পান না সরকার সাহায্য?
পান না।
এমনি বাড়ি ঘরে কোনো কিছু দেয়নি সরকার থেকে, তাই তো?
না না কিছু না, না তা এখনও পাইনি।
এমনি ভাতা পান? আপনার মেয়ে মেয়ে দুটো, মেয়েদের কি বিয়ে দিয়ে দিয়েছেন?
হুম। না, বাড়ির যেটা দুটো আছে ওটা বিয়ে হয়নি, আর একটা বিয়ে হচ্ছে।
ও মানে একটা দিয়েছেন একটা দেননি, তাই তো?
না না, দুটা বিয়ে হয়নি আর একটা বিয়ে হচ্ছে, তিনটা নেই।
ও তিনটা মেয়ে আপনার, মানে তিনটার মধ্যে একটা বিয়ে হয়েছে আর
আচ্ছা
হুম হুম।
দুটোর হয়নি।
আচ্ছা
আর এমনি সংসার চলে ওই মানুষের বাড়ি কাজ করেই।
কাজকর্ম করে। হুম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, যাই হোক, এই সুজিত দা এসেছিলো এর আগে তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এসেছিলো তাই না? আমরা এসছি মহেশপুর এনজিও আমাদের, ঠিক আছে, মানুষকে সাহায্য করার, হ্যাঁ, Ashar alo এনজিওর তরফ থেকে, আমাদের কোনো সরকারিভাবে না, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এরকম কিছু অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, হ্যাঁ,
হুম হুম।
আমাদের এই এনজিও।
আমাদের এই এই সংস্থাটা, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
তো তোমার কথা আগেও শুনেছিলাম, হ্যাঁ, এই যে এসেছিলো এর আগে, বাড়ি ঘরে তো ওই আগে ওইটা ঘেরাই ছিল, এখন ওই চাটাই দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আচ্ছা, যাই হোক, ঠিক আছে, আপাতত এটা এটা ধরো, এটা আজকে বছরের প্রথম দিন,
আবার ভিডিওটা চালু
হুম
ঠিক আছে?
ভিডিওটা চালু হয়েছে?
হ্যাঁ, বছরের প্রথম দিন, একটু মিষ্টি মুখ করো।
হুম
আর এই একটা ঠান্ডার পোশাক, হ্যাঁ, এটা রাতের বেলা গায়ে দিবা, ঠান্ডাটা কম লাগবে।
ঠান্ডা। হুম হুম হুম।
এটা মিষ্টি বছরের প্রথম দিন আজকে,
হ্যাঁ, মিষ্টি।
না।
এটা আমাদের তরফ থেকে।
হ্যাঁ, আবার আসবো, হ্যাঁ, আবার আসবো, তোমাকে দেখে গেলাম, আমাদের সব সম্পূর্ণ টিম দেখে গেল, হ্যাঁ, যা যতদূর পারি আমরা বরাবর তোমাদের তোমাকে সাপোর্ট করব, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা হ্যাঁ।
চিন্তা করবা না, যেভাবে আছো কাজকর্ম করো দেখে শুনে, ঠিক আছে?
হুম হুম
কোনো রকম যদি কোনো প্রকারের সমস্যা হয়, অসুখ বিসুখ থেকে শুরু করে যে কিছু হোক, আমাদের
হুম হুম
বুঝতে হচ্ছে না।
মহেশপুর যে ইয়ে আছে, মানে অফিস আমাদের, ঠিক আছে, সেইখানে যেয়ে কিংবা এই সুজিতের সঙ্গে দেখা করে, হ্যাঁ, একটু যোগাযোগ করবা, যে একটু সমস্যা হয়েছে, একটু সাহায্যের দরকার, ঠিক আছে?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
যতটা পারবো আমরা সাহায্য করব, ঠিক আছে?
হুম হুম
যাই হোক, এটা রেখে দাও, ঘরে রেখে দাও।
হুম।
বাড়ি ঘরের অবস্থা খুব একটা ভালো নেই, হুম,
সরকার সুযোগ সুবিধা কিছু পাওয়া।
সরকারি আজ পর্যন্ত কোনো রকম কোনো প্রকারের সুবিধা সুযোগ নেই, এটাও ছিল না। খুব অল্প কিছু সময়ের মধ্যে বাঁশ দিয়ে তৈরি করা চাটাই, নয় পুরোটাই তিরপল দিয়ে ঘেরা, টিনও লাগানোর মতো পরিস্থিতি নেই এনাদের। ঘরটার উপরে কোনো রকম চাল দিয়েছে, আর এইভাবেই দুই মেয়ে এবং তার স্ত্রীকে নিয়ে খুব কষ্টে জীবনযাপন করছে ইনি।
কি নাম জিজ্ঞাসা করলাম,
এসছিল না আগে সুজিত দা?
মনে নাই,
মনে নাই? আপনাদের বাড়িতে এসছিল যে একবার?
দেখ অনেকদিন হয়ে গেল তো।
অনেকদিন হয়ে গেল।
যাই হোক, এসছিল, হ্যাঁ ওই তো, যাই হোক।
তোমার বাবার নাম?
ছোট্টু।
ছোট।
হুম,
এই গ্রামটার নাম কি বলে?
নাক কাটা।
নাককাঠি, মালদা জেলা, বামনগোলা থানা, নাককাঠি গ্রাম, সাপমারি পোস্ট অফিস, মনা টুডু নাম।
আমার জন্য
মূলত এই ঘরটি এনাদের হয়তো আগের ছিল, এখন কোনো মতে এই ঘরটি করেছে। ঘরের চারিপাশে এই কালো তিরপলটি দিয়ে ঘেরা করা আছে। ঠান্ডা ঝড় বৃষ্টিতে খুবই কষ্টে জীবন এক প্রকারের।
এদিকে করিস না, হ্যাঁ তুমি ভিডিওতে শোনো, বন্ধ করো।
অভাবী সংসার, আমার দুই মেয়ে, ওই দুই মেয়ে নিয়ে আমি কষ্ট করে সংসারটা চালাই, এইভাবে আছি এবং তাঁবু ঘরে থাকি।
হুম।
কিছু কোনো মতন করে একটু মানে টিনের ঘরটা দিয়েছি চালটা।